আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Jewel Apar Opar থেকে আমি এসেছি Savar সিটি সেন্টার market এ। ঈদের market এর আমেজ, খুব আনন্দদায়ক একটা দিন। দেখুন সবাই ব্যস্ত কিছু কেনাকাটা করার জন্য। আগামীকাল ঈদ, ঈদের আগের রাত্রে রাত 11টার চিত্র এটা। তখন আমি ওই market এই ছিলাম। খুব ভালো লেগেছে আমার যে এই market টা এসে। এত সুন্দর market, এত গোছানো চাকচিক্য একটা market. যে দোকানে যাই সেই দোকানেই অসংখ্য লোক, ক্রেতাদের ভিড়, খুবই ভালো লেগেছে। জিত কালেকশন দেখুন আপনারা। এইখানে যে ডল মানে পুতুলগিলা রাখা হয়েছে, পুতুলগিলাও কত সুন্দর করে পোশাক দিয়ে সাজানো হয়েছে। তালুকদার ফ্যাশন। দেখুন যেদিকেই তাকাবেন সেদিকেই লোক আর লোক, সবাই আসছে market এ। যাদের কেনাকাটা এখনো হয় নাই তারাও আসছে। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ডলগুলোকে, কত সুন্দর সুন্দর পোশাক দিয়ে সাজিয়ে রেখেছে। দেখুন কত স্মার্ট লাগতেছে, একদম মনে হচ্ছে যে একজন মানুষ দাঁড়িয়ে আছে। টুম্পা লেডিস কর্নার, এখানে মেয়েদেরই পোশাক সবচেয়ে বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ঈদ উপলক্ষে যে বেচা কেনা করতেছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। এখন বর্তমানে শরীর ক্লান্ত, শেষ সময় তো ক্লান্ত। মুবারক, ঈদ মুবারক।
এই মেয়েটা দেখুন রাত দিন সমানে পরিশ্রম করে বেচা কিনা করার পরে সে নিজেই ক্লান্ত হয়ে গেছে। দেখুন এই যে দামাদামি চলছে, পোশাক বেচা কিনা চলছে। দেখুন ছেলেদের পোশাক, ছেলেরা, অসংখ্য ছেলেরা আসছে এখানে, গেঞ্জি, পাঞ্জাবি সব কিছুই নেওয়ার জন্য আসছে। বেস্ট ওয়ান দোকানটির নাম, সিটি সেন্টারে। এই যে ডল দেখুন, যে ভাইয়েরা আমার ভিডিও করা দেখতেছিল যে আমি কি করি। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে দেখুন চলন্ত সিঁড়ির মধ্যে অসংখ্য লোক, অসংখ্য। এটা যে রাত বোঝাই যাচ্ছে না, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমিও কেনাকাটার জন্য আসছি এই market এ, কিছু কেনাকাটা করলাম। আর পছন্দ মতো আসলে অনেক কিছুই অনেক market এ পাওয়া যায়, অনেক market এ পাওয়া যায় না। চলন্ত সিঁড়ি দেখুন সবাই। তো এখন আমি সিটি সেন্টার থেকে অন্য একটা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। ঘেটে যখন আমি ঘেটে আসলাম, দেখুন গেটটার ভিতরে কত মানুষ। আর এইখানে এই market থেকে দেখুন একটা কুপন দিয়েছিল, কেনাকাটা করলে 500 টাকার কেনাকাটা করলেই একটা কুপন দেয়। আর এইটাই হচ্ছে তার প্রথম পুরস্কার। বাহিরের চিত্র এটা। বাহিরে ওই রাস্তার পাশে দেখুন অন্ধকার, আকাশটা কেমন অন্ধকার। এই যে আমি নিউ মার্কেটে চলে এসেছি Savar. আমি নিউ মার্কেটে প্রবেশ করতেছি, ফ্যান্টাসি ওয়ার্ল্ড থিম পার্ক। মনে হচ্ছে না এটা রাত 11টা বাজে, এত মানুষের ভিড়। নিউ মার্কেটেও দেখুন কি গর্জেস আমাদের মার্কেটগুলা Savar এর, মনে হচ্ছে বিদেশি market, এত সুন্দর পরিষ্কার। এইখানেও এই যে পুরস্কারের সিস্টেম আছে, 3টা মোটরসাইকেল, টিভি, ফ্রিজ সবই আছে। খুবই ভালো লেগেছে। দেখুন মেয়েদের পোশাক, যে মেয়েদের ডল কি সুন্দর করে পোশাক দিয়ে সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা দোকানেই লোকজন আছে দেখুন। আর এই দোকান থেকেই আমার মেয়ের জন্য একটা পোশাক কিনে নিলাম, এই যে প্যাকেট করতেছে দেখুন।
খোলেন এই ড্রেসটা,
পোশাকের দামটা খুবই স্বাচ্ছন্দ্য।
খোলেন খোলেন ড্রেসটা একটু খুলেন তো দেখি।
দেখুন আমার মেয়ের জন্য এই ড্রেসটা আমি কিনেছি। এই যে এইবার ঈদ যাত্রায় কেমন বেচা কেনা চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
প্রাইজে বিক্রি করলাম।
ও আচ্ছা আচ্ছা। Khan gift corner, Savar city centre. এটা কসমেটিক দোকান। এখানে বিভিন্ন প্রকারের ব্যাগ, কসমেটিক সহ অনেক কিছুই পাওয়া যায়। যদি কেউ সিটি সেন্টারে আসেন অবশ্যই খান গিফট কর্নারে আসতে পারেন। এখানে সুলভ মূল্যেই সব কিছু পাওয়া যায়। আমিও এখান থেকে কিছু কেনাকাটা করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।